শুধু রান করলে হবে? হুম, কি কি কালারের ফুল আছে দেখো তো আব্বু।
এইভাবে এখানে রেড কালার,
হুম, এটা রেড কালার, আর কি?
কালার, হলুদ কালার
হুম,
আর পুলিশের কালার।
পুলিশের কালার। খুব সুন্দর ফুল ফুটে আছে। বসন্তর শেষ হওয়ার কারণে ফুলের সৌন্দর্যের যেন হানি ঘটছে, আয়ুকাল শেষ হচ্ছে। আবির, হ্যাঁ, ফুল ভাঙে না যেন। হুম, আস্তে আস্তে হাঁটো। হ্যাঁ, হুম
বাবা কেন আমাকে এটার মধ্যে যেতে দিয়েছে বলে?
হুম, কেন তুমি ভয় পাচ্ছ?
না বাবা, হ্যাঁ, কারণ না কাটা ফুটের আমার পা আর আঙ্কেল এই এই বাবা তাই আমাকে।
কেন? না না, কাটা নাই, কাটা নেই আব্বু,
বাবা ভালো তো, সূর্যমুখী ফুল বাগানে নিয়ে যাবে।
কাটা কাটা নাই, কোনো ফুলেই কাটা নাই। তুমি ভয় পাচ্ছ খালি খালি। হুম, হাত দিয়ে দেখো তো কোনো ফুলের গায়ে কাটা আছে কিনা।
কাটা নাই বাবা।
কাটা আছে?
না, আমি আমি আগে বুঝতে পেরেছি।
হ্যাঁ, আগে বুঝতে পারো নি, তুমি খালি খালি ভয় পেয়েছো।
না মানে আমি আগে দেখতে পাইনি।
হুম, রান করতে সে খুব পছন্দ করে, সারাক্ষণ রান করে। অনেক পুরনো গাছ, বসন্তের শুরুতেই পুরাতন পাতা ঝরে যায়, নতুন পাতা এসে গজিয়েছে। সবুজের সমাহার প্রত্যেকটা বৃক্ষের সাথে। আবির, ব্যাক আসো, ব্যাক আসো।